সফলতার পথটা এতটাও সহজ নয় যে আপনি হাত বাড়িয়ে দিলে পেয়ে যাবেন। আপনার মধ্যে ধৈর্য থাকা চাই, আপনার মধ্যে কষ্ট সহ্য করার ক্ষমতা থাকা চাই। আর যত বেশি হচ্ছে আপনি ধৈর্য ধরতে পারবেন, যত বেশি আপনি হচ্ছে অপেক্ষা করতে পারবেন, সময় দিয়ে কাজ করতে পারবেন, তত বেশি আপনি সফল হতে পারবেন। চেষ্টা করুন, নিজেকে লক্ষ্যে পৌঁছাবার চেষ্টা করুন, ভালো কিছু করার চেষ্টা করুন। অজুহাত দেখাবেন না যে আমার কাছে সময় নেই, আমার অর্থ নেই। নিজের থেকে কিছু চেষ্টা করুন, তবেই আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। স্বনির্ভর হওয়ার কথা ভাবুন। আমরা সবসময় অপরের ওপর নির্ভর হয়ে থাকি। আমরা সবসময় ভাবি যে কেউ আমাকে হেল্প করবে বা হচ্ছে যদি আমাকে কেউ সাহায্য করতো তাহলেই হয়তো আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারতাম বা ভালো কিছু অ্যাচিভ করতে পারতাম। এভাবে অপরের উপর দোষ না দিয়ে মনে হয়, আমার মনে হয় যতটুকু, যে আমি যদি নিজের থেকে কিছু করতে পারি, যদি নিজের থেকে কিছু অ্যাচিভ করতে পারি, তবেই সেটা হবে আমার জন্য বেটার। কে কতটুকুন তার দায়িত্ব কর্তব্য পালন করছে কে করছে না এটা না দেখে বরং আমি কতটুকুন আমার নিজের দায়িত্ব কর্তব্যগুলো পালন করছি, এটা এ বিষয়ে আমাদের সচেতন থাকা উচিত। আর ত্যাগ স্বীকার করতে হবে, অ্যাডজাস্ট করতে হবে। ওই ইগো, সেন্টিমেন্ট এই জিনিসগুলো না জাস্ট বাদ দিয়ে দিতে হবে। মানে যত বেশি আমাদের মধ্যে ইগো থাকবে, যত বেশি আমাদের মধ্যে হচ্ছে সেন্টিমেন্ট কাজ করবে, তত বেশি আমরা পিছিয়ে পড়ব। ভুল মানুষ মাত্রই হতে পারে। একটা ছোট্ট শিশুর থেকেও আপনি অনেক কিছু শিখতে পারেন। তো এখানে ইগো, এখানে সেন্টিমেন্টকে নিয়ে ধরে বসে থাকলে হবে না। ঠিক আছে, ভুল হয়েছে, শুধরে নিন, ব্যর্থ হয়েছেন যাতে পরবর্তীকালে সফল হতে পারেন এই চেষ্টা করুন। ধীরে ধীরে আপনাকে সামনের দিকে এগোতে হবে, ভালো কিছু কাজ করতে হবে, স্বপ্ন পূরণের চেষ্টা করতে হবে, ভালো কিছু করার জন্য অনেক কিছু ত্যাগ করতে হবে। এই ছোটোখাটো আপনার মধ্যে যদি হতাশা থাকে, দুঃখ থাকে, কষ্ট থাকে, এগুলোকে বিসর্জন দিয়ে ভালো কিছু অ্যাচিভ করার কথা ভাবতে হবে। আর শুয়ে শুয়ে স্বপ্ন দেখলে হয় না, স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আপনার মধ্যে জেদ থাকা দরকার, লড়াকু মন থাকা দরকার। নেগেটিভিটিগুলোকে বাদ দিয়ে দিন, যত সব পজিটিভ চিন্তা করুন, আমি পারবো, আমার দ্বারা হবে, আমার দ্বারা সম্ভব হবে। এইভাবে নিজেকে প্রিপেয়ার করুন আর সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। আবারও বলছি, স্বপ্নকে বাস্তবায়িত করতে হলে আলেয়ার পেছনে না ছুটে স্বপ্ন বাস্তবায়িত করার পরিকল্পনা করতে হবে, স্ট্রং থাকতে হবে এবং সাহসী হতে হবে। এই জীবনটা থেমে থাকার জন্য না, এই জীবনটা হচ্ছে স্ট্রাগল করার জন্য, এই জীবনটা হচ্ছে শক্ত হাতে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। আত্মনির্ভরশীল হন, নিজের ওপর বিশ্বাস রাখুন, নিজের ওপর ভরসা করুন যে হ্যাঁ আমি পারবো, চেষ্টা তো করুন। আপনি যদি সবসময় অপরের উপর নির্ভর হয়ে থাকেন, আপনার যদি নিজের উপর কনফিডেন্স না থাকে, তাহলে আপনি তো সামনের দিকে এগোতে পারবেন না। জীবনে সমস্যা থাকবে, সমস্যার সমাধানের পথও থাকবে, চেষ্টা করুন যাতে সমস্যাগুলো ওভারকাম করে সামনের দিকে এগোতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।